হ্যাঁ, নাম কি? হ্যাঁ, রিদওয়ান খেলো, দেখা যাক কতবার বল রাখতে পারো। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি একাশি বার। হ্যাঁ পারছো তুমি, পাই যাইতেছো আটটা সিঙ্গারা। হ্যাঁ নিয়ে নাও, চার, হ্যাঁ আট, হ্যাঁ চলে যাও, হ্যাঁ চলে যাও চলে যাও, ঠিক আছে আটটা। তারপরে জন আসো। হ্যাঁ নাম কি? হ্যাঁ তামিম খেলো, দেখা যাবে তামিম কতবার রাখতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ বার তুমি পাই যাইতেছো চারটে সিঙ্গারা। হ্যাঁ নিয়ে নাও এখান থেকে প্লেট নিয়ে। হ্যাঁ চারটা, দুইটা, হ্যাঁ দুই চার, হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো।